অবশেষে ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ থেকে বৃষ্টি শুরু হতে পারে। বিভিন্ন জেলায় দফায় দফায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কেননা বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যা আগামী দুদিনের মধ্যেই নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে, যার ফলে টানা 4 থেকে 5 দিন দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেশ কয়েকটি জেলায় দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা তৈরি হতে পারে, এমনই কিন্তু জানাচ্ছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির হাত ধরে কমবে তাপমাত্রা। যে ভ্যাপসা গরম শুরু হয়েছে তার হাত থেকে অবশেষে স্বস্তি পেতে চলেছেন বাংলার বাসিন্দারা, কেননা আজ থেকেই বৃষ্টি হতে শুরু করবে এবং তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজকে হচ্ছে 11ই সেপ্টেম্বর বৃহস্পতিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে নতুন করে দানা বাঁধছে নিম্নচাপ, যার প্রভাবে আগামী 4 থেকে 5 দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির হাত ধরে কমবে তাপমাত্রা। তো আসুন দেখে নেব আজকে বৃহস্পতিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কোন জেলাগুলিতে হতে পারে ভারী বৃষ্টি, আর কোথায় কোথায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নেব উত্তরবঙ্গের কোন জেলাগুলিতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা, কেননা উত্তরবঙ্গেও এখনও কিন্তু বৃষ্টি চলবে। গত কয়েকদিন ধরে বৃষ্টি চলছে, আজকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নতুন করে উত্তরবঙ্গে আবারও বৃষ্টি বাড়ার সম্ভাবনা থাকছে। তো আসুন দেখে নেব কোথায় কেমন সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হচ্ছে তার প্রভাবে কোন দিনগুলিতে বৃষ্টি হবে, কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, এবং আজকে আপনাদের জেলাতে আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত লিখে জানাবেন। তো সুধী দর্শক, প্রথমে চলে যাব আজকে বৃহস্পতিবারের আবহাওয়াতে। আজকে দেখে নেব উপগ্রহ চিত্রে কি রয়েছে আজকে সর্বশেষ আবহাওয়ার আপডেট। তো আজকে সকাল থেকে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের জেলাগুলির আবহাওয়া কিন্তু পরিষ্কারই রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলির আবহাওয়া পরিষ্কার থাকলেও উত্তরবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন। দেখুন, দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার, তবে উত্তরবঙ্গের আকাশ কিন্তু মেঘলা রয়েছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, উড়িষ্যার দক্ষিণাংশে আকাশ কিন্তু পরিষ্কার, তবে একটু বেলা হতে দক্ষিণবঙ্গেও কিন্তু ধীরে ধীরে মেঘের ঘনঘটা বাড়বে আকাশে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এই দুই বাংলারই উত্তরের জেলাগুলি যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, মালদা, দিনাজপুর, বাংলাদেশের রংপুর, দিনাজপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেটে কিন্তু আকাশ সকাল থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। একটু বেলার দিকে গিয়ে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গেরও আকাশ কিন্তু ধীরে ধীরে মেঘলা হতে শুরু করবে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গতকাল বুধবার দেখেছি যে দুপুর পরবর্তী সময়ে পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টি হয়েছে, যেমন বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূমের একাংশ, পশ্চিম বর্ধমানের বিভিন্ন এলাকায় গতকাল কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি, যাকে বলা হয় তুমুল বৃষ্টি লক্ষ্য করা যায় গতকাল, এবং সেই বৃষ্টির হাত ধরে স্বস্তিও ফিরেছিল। তবে আবারও আজকে সকাল থেকে আবার তাপমাত্রা বাড়তে শুরু করেছে। আসুন একটু বৃষ্টি বজ্র মোডে আমরা দেখে নেব যে আজকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে বৃহস্পতিবার বৃষ্টি হতে পারে উপকূলীয় জেলাগুলি সহ পশ্চিমের জেলাগুলিতে আজকেও বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। দেখুন, আজকে বৃষ্টি হতে পারে পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, উড়িষ্যাতে বৃষ্টি রয়েছে, ঝাড়খণ্ডে, দক্ষিণ ঝাড়খণ্ডে বৃষ্টি রয়েছে, পশ্চিমবঙ্গের কলকাতা সহ উত্তর দক্ষিণ 24 পরগনার বিভিন্ন এলাকা রয়েছে। তার পাশাপাশি বৃষ্টি হতে পারে ঝাড়গ্রামের একাংশে, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে আজকে। বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন, আজকে বৃষ্টি হতে পারে বাঁকুড়া, পুরুলিয়াতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও হালকা মাঝারি বৃষ্টি রয়েছে দুর্গাপুর, পুরুলিয়া, চাকুলিয়া, খড়গপুর, এদিকে বর্ধমানে হালকা বৃষ্টি, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, কলকাতা, খড়গপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি দীঘা, কাঁথি, এদিকে দক্ষিণ 24 পরগনার উপকূলীয় এলাকা, নামখানা, ফ্রেজারগঞ্জ, তার পাশাপাশি 24 পরগনার বিভিন্ন এলাকাতে হালকা বৃষ্টি রয়েছে। বীরভূমের বিভিন্ন এলাকা, নলহাটি, রামপুরহাট, সাঁইথিয়া, এই সমস্ত এলাকায় হালকা বৃষ্টি আজকে হতে পারে। আজকে বৃহস্পতিবার ঢাকা সহ খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগ সহ এদিকে রাজশাহী দক্ষিণাংশে বৃষ্টি হতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। খুলনা, বরিশালে হালকা মাঝারি, চট্টগ্রামে কিছুটা ভারী বৃষ্টি হওয়ার যথেষ্ট সম্ভাবনা কিন্তু রয়েছে। বুঝতে পারছেন, আজকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি রয়েছে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমতে দেখা যাচ্ছে। গত কয়েকদিনে যে বৃষ্টি হচ্ছিল তার তুলনায় আজকে বৃহস্পতিবার উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কমবে। যদিও বৃষ্টি রয়েছে, আজকে মালদাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বিকেল থেকে বা দুপুর থেকে সন্ধ্যার মধ্যে বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। সকালের দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টি না হলেও দুপুর থেকে সন্ধ্যা এই সময়ের মধ্যে বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। যত সন্ধ্যা গড়াবে তত কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকা, নদিয়ার বিভিন্ন এলাকা, মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, নদিয়ার করিমপুর, তার সঙ্গে রয়েছে নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, বেথুয়াডহরি, এ সমস্ত এলাকায় কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে সন্ধ্যা নাগাদ। পাশাপাশি বীরভূম জেলার সিউড়ি সহ বোলপুর এ সমস্ত এলাকায় কিছুটা বৃষ্টির পরিমাণ বাড়তে পারে দুপুর থেকে সন্ধ্যার এই সময়ের মধ্যে। তো এই রয়েছে আজকে কিন্তু বৃহস্পতিবার বৃষ্টির পাতের একটা সম্ভাবনা। তবে আগামীকাল শুক্রবার বৃষ্টির পরিমাণ আরও একটু বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল শুক্রবার কি হবে না, বঙ্গোপসাগরে নতুন করে যেটা বলছিলাম ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, তার কিন্তু ধীরে ধীরে শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল শুক্রবার। যে নিম্নচাপটি তৈরি হচ্ছে সেটা কিন্তু একেবারে বিশাখাপত্তনমের উপকূলীয় এলাকায় তৈরি হচ্ছে। এই নিম্নচাপটি বাংলার দিকে সরাসরি হয়তো এগিয়ে আসবে না, যদিও এর পরোক্ষ প্রভাব কিন্তু পড়বে। এর পরোক্ষ প্রভাবে বৃষ্টি হবে উড়িষ্যার উপকূলবর্তী এলাকা, পশ্চিমবঙ্গের উপকূলীয় এলাকা এবং বাংলাদেশের উপকূলীয় এলাকা। এই সমস্ত এলাকায় হালকা থেকে মাঝারি এবং দমকা ঝোড়ো হাওয়া বইবে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে। এখানে নিম্নচাপের প্রভাবে কী হবে, বঙ্গোপসাগর থেকে ঠিক এইভাবে আর্দ্রতাপূর্ণ বাতাস দেখুন ঢুকছে। এই যে বাতাস ঢুকছে, ভারী বাতাস, আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস, এর ফলে কিন্তু বজ্রগর্ভ মেঘের সঞ্চার হবে দক্ষিণবঙ্গের আকাশে। ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজকে বৃষ্টি হচ্ছে, আগামীকালও হবে এবং পরবর্তী 4 দিন বা 5 দিন এই বৃষ্টি হতে পারে। যদিও টানা বৃষ্টি নেই, বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। আগামীকাল কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, 2 বর্ধমান এই জেলাগুলিতে আগামীকাল শুক্রবার বৃষ্টি রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। এ বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চট্টগ্রামে হালকা থেকে মাঝারি বৃষ্টি, বাকি বিভাগগুলিতে হালকা বৃষ্টি চলবে। শনিবার অর্থাৎ 13ই সেপ্টেম্বর সেক্ষেত্রেও বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই হালকা বৃষ্টি আগামী 13 তারিখ লক্ষ্য করা যাবে। এবং বাংলাদেশের ঢাকাসহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই আগামী শনিবারেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রবিবার 14ই সেপ্টেম্বর দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে 14 তারিখ থেকে, যদিও উত্তরবঙ্গে বৃষ্টি কিন্তু চলবে। 14 তারিখ দক্ষিণবঙ্গে বৃষ্টি কম হলেও উত্তরবঙ্গে নতুন করে আবারও বৃষ্টি বাড়তে পারে 14 তারিখ থেকে। উত্তরবঙ্গে 14, 15, 16 এই দিনগুলিতে নতুন করে কিন্তু ব্যাপক ভারী দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে।
এবং 14 তারিখ থেকে আবারও দক্ষিণবঙ্গেও বৃষ্টি বাড়তে দেখা যাচ্ছে। দক্ষিণবঙ্গে যেমন বৃষ্টি বাড়বে, উত্তরবঙ্গেও বৃষ্টি বাড়বে আগামী 15 তারিখ অর্থাৎ সোমবার এবং 16 তারিখ। এই যে নিম্নচাপটি তৈরি হচ্ছে তার কিন্তু সেটা পরবর্তীতে কিছুটা উত্তর দিকে অর্থাৎ বাংলার দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে, যার ফলে কিন্তু এটা উড়িষ্যা সহ ছত্তিশগড় এবং পশ্চিমবঙ্গ বাংলাদেশের একটা বড় এলাকায় প্রভাব ফেলবে। ফলে 15, 16, 17 এই 3 দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আবারও কিন্তু আসছে। অর্থাৎ দেখা যাচ্ছে বেশ কয়েকদিন টানা বৃষ্টি হবে। আজ থেকে বৃষ্টি শুরু হচ্ছে, যেটা আগামীকালও চলবে, শনিবারেও রয়েছে। মাঝে হয়তো সামান্য বৃষ্টির পরিমাণ কমলেও আবার সোমবার থেকে অর্থাৎ 15ই সেপ্টেম্বর থেকে দেখুন উত্তরবঙ্গে দুর্যোগ তৈরি হতে পারে। বাংলাদেশের রংপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, পশ্চিমবঙ্গের দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, মেঘালয়, আসামে ভারী বৃষ্টি এবং ওই 15 তারিখেই দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গেও বৃষ্টি বাড়বে। দক্ষিণবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, নদিয়া এই জেলাগুলিতে কিন্তু চরম ভারী বর্ষণ হতে পারে আগামী 15 তারিখ এবং 16 তারিখেও বৃষ্টি কন্টিনিউ করবে। 16 তারিখেও বৃষ্টি রয়েছে ওই পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে, মেঘালয়, আসাম, ত্রিপুরা এই বেল্টে কিন্তু বৃষ্টি চলবে। ফলে দেখা যাচ্ছে যে আগামী 16-17 তারিখ পর্যন্ত এই বৃষ্টি কন্টিনিউ করবে, টানা বেশ কয়েকদিন বৃষ্টি চলতে পারে এই যে নিম্নচাপটি তৈরি হচ্ছে তার প্রভাবে। পাশাপাশি মৌসুমী অক্ষরেখাও কিন্তু সক্রিয় রয়েছে, যার ফলে বৃষ্টি এই বেশ কয়েকদিন চলতে থাকবে এবং এর ফলে একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে বাংলার বিস্তীর্ণ এলাকায়।